আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আলহামদুলিল্লাহ।
আমিন।
আল্লাহ আল্লাহ এই ঈদের দিন আল্লাহ আল্লাহ এই যারা যারা কুরবানিতে বউ সল্লিয়া ঘুরবে এবং যাকে গার্লফ্রেন্ড লিয়া ঘুরবে তাদের যেন ধ্বংস হয়ে যায় আল্লাহ।
আমিন।
আল্লাহ এই সিঙ্গেল জীবনে আল্লাহ তুমি তো জানোই আল্লাহ আমাদের কত কষ্ট, এই কষ্ট আর দেখা সহ্য হচ্ছে না আল্লাহ।
আমিন।
যারা যারা খালি খালি গার্লফ্রেন্ড লিয়া ববু ববু কা ঘুরছে হুন্ডালে আল্লাহ, এলে এলে দেখার সহ্য হচ্ছে না।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
তুমি তো জানোই আল্লাহ আমাদের কষ্ট তো তুমি জানোই আল্লাহ। আল্লাহ যারা ফোনে চ্যাট চ্যাট করে আল্লাহ তাদেরকে তুমি ধ্বংস করে দাও আল্লাহ, ধ্বংস করে দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আল্লাহ আমাদের চোখের সামনে আল্লাহ, আল্লাহ চোখের সামনে একজন চ্যাট করছে আল্লাহ, তাকে তাকে তুমি তুলে নাও আল্লাহ, তুলে নাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
এই সিঙ্গেল জীবন আল্লাহ, এই সিঙ্গেল জীবন আর ভালো লাগে না আল্লাহ। আল্লাহ আমিন। যারা যাদের স্বামী বিদেশ আল্লাহ, তারা যে এই যে মোবাইলে পরকীয়া করিচ্ছে আল্লাহ, তাদেরকে তুমি ধ্বংস করে দাও আল্লাহ। আল্লাহ আমিন।
আল্লাহুম্মা আমিন।
আর কিছু বলবো না আল্লাহ, সিঙ্গেল জীবন আল্লাহ, আর কিছু বলার নাই আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমিন।
আল্লাহ দোয়াটা কবুল করে দাও।